প্রিয় উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব তোমাদের ভূগোল সাবজেক্টের প্রাকৃতিক ভূগোলের প্রথম অধ্যায় ভূগঠন অর্থাৎ জিওটেকটনিক। এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স অর্থাৎ বাছাই করা পাঁচ মার্কের, তিন মার্কের এবং দুই মার্কের প্রশ্ন ও তার উত্তর নিয়ে, অর্থাৎ প্রথম অধ্যায়ের উত্তর সহ সাজেশান। আলোচিত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আলোচিত প্রশ্ন থেকেই তোমাদের দু হাজার ছাব্বিশ সালের চতুর্থ সেমিস্টার পরীক্ষায় কমন আসবেই। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, সমুদ্র বক্ষের বিস্তৃতি কি? সমুদ্র তলদেশের সম্প্রসারণের পক্ষে যুক্তিগুলি দাও। প্রশ্নের মান ওয়ান প্লাস ফোর সমান সমান পাঁচ, অর্থাৎ পাঁচ মার্কের প্রশ্ন। উত্তর, সমুদ্র বক্ষের বিস্তৃতি বলে তোমরা পয়েন্টস করবে। ভূবিজ্ঞানী হ্যারি হেস উনিশশো ষাট সালে প্রথম সমুদ্র বক্ষের বিস্তৃতি সম্পর্কে ব্যাখ্যা দেন। এই তত্ত্বের মূল বিষয়বস্তু হলো প্রসারণ অঞ্চল থেকে পাতলা সামুদ্রিক ত্বক পরস্পরের বিপরীত দিকে সঞ্চারণশীল। এর ফলে সৃষ্ট ফাটল বরাবর গুরুমণ্ডল থেকে নির্গত ব্যাসল্ট জাতীয় লাভা দিয়ে নতুন ভূভাগ সৃষ্টি হয় ও সমুদ্র বক্ষের বিস্তৃতি ঘটে। নেক্সট পয়েন্টস, সমুদ্র তলদেশের সম্প্রসারণের প্রমাণ। সমুদ্র বক্ষের বিস্তৃতির প্রমাণ হিসাবে হ্যারি হেস যে যুক্তিগুলি দেখিয়েছেন সেগুলি হলো, প্রথম পয়েন্টস, আগ্নেয় শিলার বয়স। মহাসাগরীয় ভূত্বক থেকে আগ্নেয় শিলার নমুনা সংগ্রহ করে তা থেকে জানা যায় যে মহাসাগরীয় শৈলশিলা থেকে অনুভূমিকভাবে যত দূরে যাওয়া যায় আগ্নেয় শিলার বয়স তত বাড়তে থাকে এবং এই শৈলশিলার দুপাশে আগ্নেয়শিলার বয়স অপেক্ষাকৃত কম। এ থেকে প্রমাণিত হয় যে মহাসাগরীয় শৈলশিলার দুদিকে নতুন আগ্নেয়শিলা দিয়ে নতুন মহাসাগরীয় ভূত্বক তৈরি হচ্ছে এবং ওই নতুন মহাসাগরীয় ভূত্বক পুরাতন মহাসাগরীয় ভূত্বককে ঠেলে দূরে সরিয়ে দিচ্ছে। দ্বিতীয় পয়েন্টস, সামুদ্রিক অবক্ষেপের গভীরতা। চ্যালেঞ্জার অভিযান থেকে প্রাপ্ত সামুদ্রিক অবক্ষেপের তত্ত্ব থেকে জানা যায় যে মধ্য সামুদ্রিক শৈলশিলার কাছে বা গভীর সমুদ্রে সামুদ্রিক অবক্ষেপের পরিমাণ খুবই কম এবং মধ্য সামুদ্রিক শৈলশিলার দুপাশ থেকে যত দূরে যাওয়া যায় তত সামুদ্রিক অবক্ষেপের গভীরতা বাড়তে থাকে। এর থেকে প্রমাণিত হয় সমুদ্রতল ক্রমশ বিস্তৃত হচ্ছে।
তৃতীয় পয়েন্টস, পুরা চৌম্বকীয় অসঙ্গতি। সমুদ্রবক্ষের চৌম্বকত্ব পরীক্ষা করে দেখা গেছে যে মধ্য সামুদ্রিক শৈলশিরার দুপাশে বিভিন্ন সময়ে গঠিত ও পাশাপাশি সুসজ্জিত ভূত্বকীয় ফালি বা পাটিগুলি একে অন্যের সাপেক্ষে বিপরীত চৌম্বক মেরু নির্দেশ করছে। এর দ্বারা প্রমাণিত হয় যে সমুদ্রবক্ষ বিস্তৃত হচ্ছে ও নতুন সামুদ্রিক ভূত্বক সৃষ্টি হচ্ছে। চতুর্থ পয়েন্টস, গায়টের গভীরতা বৃদ্ধি। মহাসাগরের তলদেশে সমতল শীর্ষ বিশিষ্ট আগ্নেয় পর্বতকে গায়ট বলে। হ্যারি হেসের মতে গায়টগুলি নিশ্চয় একসময় সামুদ্রিক শৈলশিরার অন্তর্ভুক্ত ছিল। এছাড়া সেগুলির উচ্চতা বেশি ছিল বলে সামুদ্রিক তরঙ্গের ক্ষয়কার্যের জন্য তাদের শীর্ষদেশ সমতল রূপ ধারণ করেছিল। পরে সমুদ্রবক্ষ বিস্তৃত হওয়ায় সেগুলি সামুদ্রিক শৈলশিরা থেকে দূরে গভীর সমুদ্রে স্থানান্তরিত হয়েছে। পঞ্চম পয়েন্টস, সার্পেন্টাইন খনিজের উপস্থিতি। মহাসমুদ্রের ভূত্বক পরীক্ষা করে দেখা গেছে যে মহাসাগরের তলদেশে পেরিডোটাইট নামক আগ্নেয়শিলার মধ্যে সার্পেন্টাইন নামক খনিজের অস্তিত্ব লক্ষ্য করা যায়। ভূবিজ্ঞানীদের মতে সার্পেন্টাইন খনিজের কিছু উপাদানের যোগান আসে পৃথিবীর অভ্যন্তরভাগের গুরুমণ্ডল থেকে, যা সমুদ্র তলদেশের বিস্তারের অন্যতম নিদর্শন। প্রথম প্রশ্নের উত্তর এই পর্যন্ত। দ্বিতীয় প্রশ্ন, প্রাকৃতিক গঠন ও অবস্থান অনুসারে পাতের শ্রেণীবিন্যাস করো এবং সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নের মানও পাঁচ। দ্বিতীয় প্রশ্নের উত্তর আলোচনার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি তোমাদের চতুর্থ সেমিস্টারের প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক সাজেস্টিভ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও। উত্তর, পৃথিবীর বহিরাবরণ শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার নামে পরিচিত। এটি প্রকৃতপক্ষে একটি মাত্র অখণ্ড অংশ নয়, বরং একাধিক খণ্ডে বা অংশে বিভক্ত। ভূবিজ্ঞানীরা এই খণ্ডগুলিকে পাত বলে অভিহিত করেন। উনিশশো পঁয়ষট্টি সালে জেটি উইলসন বিখ্যাত নেচার পত্রিকায় প্লেট বা পাত শব্দটি প্রথম ব্যবহার করেন। পয়েন্টস করবে শ্রেণী বিভাগ। প্রকৃতি, গঠন ও অবস্থান অনুসারে ভূগাঠনিক পাতগুলিকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা এক নম্বর পয়েন্টস মহাদেশীয় পাত। সংজ্ঞা, মহাদেশীয় ভূত্বক দ্বারা গঠিত পাতকে মহাদেশীয় পাত বলে। অন্যভাবে বলা যায় মহাদেশ গঠনকারী পাতকেই মহাদেশীয় পাত বলে। বৈশিষ্ট্য নাম্বার ওয়ান, অবস্থান। মহাদেশীয় পাতগুলির বেশিরভাগ অংশই সমুদ্রপৃষ্ঠের উপরে অবস্থান করে।
নাম্বার টু, উপাদান। এই পাত প্রধানত সিলিকা ও অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত। নাম্বার থ্রি, প্রধান শিলা। এই পাতগুলি প্রধানত গ্রানাইট জাতীয় ও সিলিকা সমৃদ্ধ শিলা দ্বারা গঠিত, তবে পাললিক ও রূপান্তরিত শিলার গঠনও দেখা যায়। নাম্বার ফোর, গভীরতা। মহাদেশীয় পাত বেশি পুরু, এর গড় গভীরতা দুশো থেকে সত্তর কিমি। নাম্বার ফাইভ, ঘনত্ব। এই পাতের ঘনত্ব কম, দুই দশমিক আট গ্রাম পার ঘন সেমি। নাম্বার সিক্স, বয়স। মহাদেশীয় পাত বয়সে অপেক্ষাকৃত প্রাচীন, বয়স প্রায় চারশো কোটি বছর। নাম্বার সেভেন, প্রকৃতি। এই পাত অপেক্ষাকৃত নমনীয় প্রকৃতির, এটি মহাদেশ গঠনকারী পাত। নাম্বার এইট, ক্ষেত্রমান। পৃথিবীর মোট ভূত্বকের টোয়েন্টি নাইন পার্সেন্ট এলাকা এই পাতের অন্তর্গত। উদাহরণ ইউরেশিয়া পাত, আরবীয় পাত প্রভৃতি। দ্বিতীয় পয়েন্ট, মহাসাগরীয় পাত। সংজ্ঞা। মহাসাগরীয় পাত হলো পৃথিবীর ভূত্বকের সেই টেকটনিক পাত যা মূলত মহাসাগরের নিচে অবস্থিত এবং প্রধানত ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। এক কথায় মহাসাগর গঠনকারী পাতকে মহাসাগরীয় পাত বলা হয়। বৈশিষ্ট্য নাম্বার ওয়ান, অবস্থান। মহাসাগরীয় পাতগুলির সমস্ত অংশ সমুদ্রপৃষ্ঠের নিচে অবস্থিত। এই পাতগুলি মহাদেশীয় পাতের নিচে অবস্থান করে। নাম্বার টু, প্রধান উপাদান। এই পাতগুলি প্রধানত সিলিকা ও ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। নাম্বার থ্রি, প্রধান শিলা। এটি প্রধানত ব্যাসল্ট, গ্র্যাবো এবং পেরিডোটাইট শিলা দ্বারা গঠিত। নাম্বার ফোর, প্রকৃতি। এই পাত ভারী, দৃঢ় ও কঠিন প্রকৃতির। এটি মহাসাগর গঠনকারী পাত। নাম্বার ফাইভ, গভীরতা। এই পাত বেশ পাতলা এবং গড় গভীরতা পাঁচ থেকে সাত কিমি। নাম্বার সিক্স, বয়স। এই পাত বয়সে নবীন। প্রাচীন মহাসাগরীয় পাতের গড় বয়স প্রায় কুড়ি কোটি বছর। সেভেন, ঘনত্ব। মহাসাগরীয় পাতের ঘনত্ব বেশি। নাম্বার এইট, ক্ষেত্রমান। পৃথিবীর মোট ভূত্বকের একাত্তর পার্সেন্ট এলাকা মহাদেশীয় পাতের অন্তর্গত। তৃতীয় কোশ্চেন, প্রতিসারী পাত সীমান্তে যে সকল ভূমিরূপ গঠিত হয় সেগুলি উদাহরণ সহ আলোচনা করো। এই প্রশ্নের মানও পাঁচ। তোমাদের জন্য প্রথম অধ্যায় থেকে মাত্র তিনটে পাঁচ মার্কের প্রশ্ন দিচ্ছি। তিনটি প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্ন কমন আসার সম্ভাবনা প্রবল। উত্তর, যে পাত সীমানা বরাবর দুটি ভিন্ন ধর্মী বা সমধর্মী পাত ঊর্ধ্বমুখী পরিচলন স্রোতের প্রভাবে পরস্পরের বিপরীত দিকে ক্রমশ দূরে সরে যায়, তখন তাকে প্রতিসারী বা অপসারী পাত সীমানা বলে। এক্ষেত্রে দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যাওয়ার কারণে মাঝের ফাটল দিয়ে অ্যাস্থেনোস্ফিয়ার থেকে নির্গত ম্যাগমা শীতল ও কঠিন হয়ে নতুন ভূত্বকের সৃষ্টি হয়। তাই এই পাত সীমানাকে গঠনাত্মক পাত সীমানাও বলা হয়। পয়েন্টস করবে সৃষ্ট ভূমিরূপ। প্রতিসারী পাত সীমানায় সংশ্লিষ্ট ভূগাঠনিক বৈশিষ্ট্যগুলি হলো নাম্বার ওয়ান, গ্রস্ত উপত্যকা। দুটি মহাদেশীয় পাত পরস্পর বিপরীত দিকে সরে গেলে ভূত্বকের শিলায় টান পড়ে, ফলে ওই অঞ্চলের ভূত্বক নিচের দিকে বসে গিয়ে স্রংস বা গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়। উদাহরণ, আরবীয় আফ্রিকান পাতের প্রতিসারী চলনের ফলে আফ্রিকার পূর্ব দিকে পৃথিবীর বৃহত্তম গ্রস্ত উপত্যকা the great rift valley সৃষ্টি হয়েছে। দ্বিতীয় পয়েন্ট, সাগর ও মহাসাগর সৃষ্টি। দুটি মহাদেশীয় পাত ক্রমশ পরস্পর থেকে দূরে সরে গেলে মধ্যবর্তী অঞ্চলে খাতের সৃষ্টি হয় এবং মহাসাগরের উৎপত্তি ঘটে। অপরদিকে গ্রস্ত উপত্যকা বরাবর প্রতিসারী চলন অব্যাহত থাকলে গ্রস্ত উপত্যকা প্রশস্ত হয় এবং সেখানে সংকীর্ণ সাগরের সৃষ্টি হয়। উদাহরণ, উত্তর ও দক্ষিণ আমেরিকা পাত, আফ্রিকা পাত এবং ইউরেশীয় পাত পরস্পর থেকে দূরে সরে যাওয়ার ফলে আটলান্টিক মহাসাগরের সৃষ্টি হয়েছে। আফ্রিকার সুদীর্ঘ গ্রস্ত উপত্যকার উত্তর অংশে আফ্রিকা পাত ও আরবীয় পাতের মাঝে লোহিত সাগর সৃষ্টি হয়েছে। নাম্বার থ্রি, নতুন মহাসাগরীয় ভূত্বকের সৃষ্টি। দুটি মহাদেশীয় পাতের অপসারী চলনের ফলে যে ফাটলের সৃষ্টি হয়, সেই ফাটল দিয়ে অ্যাস্থেনোস্ফিয়ার থেকে বেরিয়ে আসা ম্যাগমা জমাট বেঁধে নতুন সামুদ্রিক ভূত্বকের সৃষ্টি হয়। উদাহরণ, আফ্রিকা পাত ও আমেরিকা পাত পরস্পর বিপরীতে সরে যাওয়ার কারণে যে ফাটলের সৃষ্টি হয়, তার মধ্য দিয়ে গুরুমণ্ডলের অ্যাস্থেনোস্ফিয়ার থেকে ম্যাগমা উঠে এসে সজ্জিত হয়ে নতুন মহাসাগরীয় ভূত্বকের সৃষ্টি হয়। চতুর্থ পয়েন্টস, মধ্য মহাসাগরীয় শৈলশিরা। ঊর্ধ্বমুখী পরিচলন স্রোতের প্রভাবে দুটি মহাসাগরীয় পাত পরস্পর বিপরীত থেকে যত দূরে সরে যায়, তাদের মধ্যবর্তী ফাটলটি ততই চওড়া হতে থাকে। এই চওড়া ফাটল বরাবর ভূগর্ভের অ্যাস্থেনোস্ফিয়ার স্তর থেকে ব্যাসল্ট জাতীয় ক্ষারকীয় লাভা বিপুল পরিমাণে বাইরে বেরিয়ে এসে এবং জলের সংস্পর্শে দ্রুত শীতল কঠিন হয়ে জমাট বেঁধে উঁচু মধ্য মহাসাগরীয় শৈলশিরার সৃষ্টি হয়। উদাহরণ, দক্ষিণ আমেরিকা পাত ও আফ্রিকা পাতের মাঝখানে তিন হাজার মিটার উচ্চতা বিশিষ্ট সামুদ্রিক শৈলশিরা। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের এই অধ্যায়ের বাছাই করা অর্থাৎ সাজেস্টিভ তিন মার্কের এবং দুই মার্কের প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ভিডিওটি তোমাদের উপকারে আসলে একটি লাইক করে দেবে এবং হাইপ করে দেবে।